অনেক দিন পরে রুটি করলাম, এত মজা হয়েছে রুটিগুলো। মানে বাংলাদেশের রুটি করা বাই করা এত ভালো লাগতেছিল। মাংসের একটুখানি ঝোল ছিল মুরগির মাংসের, সেইটুক দিয়ে খাইলাম। আটাটা করে ফ্রিজে রেখে দিই, কিন্তু একটু শক্ত শক্ত লাগতেছে, ফ্রিজে রেখে দিয়েছিলাম। বেলনিটা দেখেন একটা মাথা ভেঙে গেছে। এবার ভাবছিলাম বাংলাদেশ থেকে নিয়ে আসবো, কিন্তু ভালো আর পাই নাই। উপরে একটুখানি মুরগির মাংসের ঝোল আছে, আর নিচে আর একটা তরকারি আছে, মাছের মাথার ঝোল আছে, তাও আমার আর ই নাই। টমেটো দিয়ে রান্না করা ছিল, তার ভালো লাগলো না। ওই দেখেন একটা খোসাও রয়েছে, কফির একটা খোসার মানে মাথা। আর রুটিটা বেলার সময় আমি করতেছিলাম যে রুটি কোন সাইজের হবে, বাংলাদেশের মানচিত্র নাকি একেবারে মানে পৃথিবীর মানচিত্র কোনটা হবে সেটাই করতেছিলাম। যাই হোক কোনো সমস্যা নেই। দেখছেন কত সুন্দর রুটি দেখতে হয়েছে, মানে সাইজটা হয়েছে না, থাক সমস্যা নাই, খাইতে ভালো হইলেই হবে। খাওয়া যেহেতু রুটির স্বাদই আসবে, সাইজ দিয়ে দরকার কি। আমি নিজে যেহেতু খাবো রুটিটা, সেহেতু যেমনই হোক না কেন কোনো সমস্যা নাই। বেলছি দেখছেন একেবারে সত্য বলে রুটিটা না মানে অন্যরকম হয়েছে, মানচিত্র একেবারে ফেল, মানচিত্র ফেল করে গেছে, বুঝছেন যে এত সুন্দর চেহারা হয়েছে। তাই আমি চিন্তা করতেছিলাম যাক প্রতিদিন যদি একটু রুটি বেলা অভ্যাস করতে পারি তাহলে না একটু গোল টোল হইতে পারে, কিন্তু এই যে মাসে একবার বা দুইবার খাইলে কি এরকম হয়, কেমন যেন একটু অন্যরকম হয়ে গেছে। তারপরে রুটিটা ভাজলাম। আর রুটিটা আমি ভাজবো কেমন, এই যে রুটি ভাজা হয় বা না হয় তার ভিতরে আমি অবশ্যই তেল দেবো। তাহলে কীরকম হলো রুটির তেল নাকি পরোটা, কিন্তু না, পরোটা ভাজার সিস্টেম হচ্ছে অন্যরকম, কিন্তু এত বেশি ভালো লাগে রুটিটা। পচা বা আপনাদের জিও কিন্তু রুটি খেতে অনেক বেশি পছন্দ করে, অনেক অনেক ভালোবাসে রুটি খাইতে। আর একটু মাংসের ঝোল আছে, মুরগির মাংসের ঝোল, সেটা দিয়ে খাবো। বাইরে আজকে প্রচুর বৃষ্টি হইতেছে কোরিয়াতে, আজকে ছুটির দিন। তারপর আমি যে রুটি উল্টাইয়া পাল্টাইয়া সুন্দর করে আর একটু করার চেষ্টা করলাম, যে জায়গায় যে জায়গায় একটু মানে বেকাতারা বেশি হয়েছে সেই জায়গাটা একটু সুন্দর করার চেষ্টা করতেছিলাম। যাক যেটুকু হয়েছে তারপরও সুন্দর হয়েছে, তাই না? আগের চাইতে একটু সুন্দর হয়েছে। ওই দিক ঠিক ঠিক দিয়ে একটু বেলে ঠেলে নিয়ে আসছি, তো বাকিগুলো রুটিগুলো আমি সুন্দর করে এরকম বেলার চেষ্টা করতেছিলাম, যেটুকু গোল হয় না কেন। বেলনি বাংলাদেশে এত খুঁজলাম বেলনি, কিন্তু বেলনিটা পাইলামই না। কয়েকটা দোকানে খুঁজলাম, বটিয়াঘাটার বাজারের কয়েকটা দোকানে, কিন্তু যেগুলো দেখছি বেশিরভাগ হচ্ছে গিয়ে কিছু খাওয়া ছিল এবং বেশি কাটা কাটা ছিল, পোকায় কাটছে বা এই ধরনের অন্যরকম। তা ভালো বেলনির জন্য একবার চিন্তা করছিলাম বড় বাজারে যাব, তো বড় বাজার গেলাম, কিন্তু তখন আর মনে ছিল না বেলনি আনার কথা বা একটা বেলনি কেনার কথা। তারপরে আপনাদের দুলাভাই বা পচার জন্য যে একটা দুইটা পাঞ্জাবি কিনবো সেইটাও ভুলে গেছিলাম। মানে কি এক অবস্থা, সময়ের স্বল্পতার জন্য, তারপরে অনেক সমস্যার জন্য পারি নাই। আটার খামির কইটা ফ্রিজে রাখছিলাম, এমন শক্ত হয়ে গেছে, সেজন্য ওইটুকু বেললা। তারপরে এখন চলে আসছি রুটি ভাজতে। রুটিটা দেওয়ার সময় দেখেন কেমন একেবারে বেঁকায় গেল, তাই না?
তাও সমস্যা নেই, তাও আমি ভাজতে, আমি সবসময় বলি কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, যত সমস্যায় আসুক না কেন সবসময় বলি সমস্যা নেই। আর একটু তেল দিয়ে ভাজতেছি তো দেখেন এই যে কালার, ওই দেখেন কালো কালো কী উঠছে জানেন, মানে কয়দিন ধরে তো ভাজতেছি তেলে, সেই জন্য কালো কালো আসতেছে। আর রুটি ভাজা হয়ে গেলে যে তেলে ভাজা রুটিটা আমার অত্যন্ত পছন্দের, অত্যন্ত পছন্দের। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, এত বেশি পছন্দ করি রুটি খাওয়া বা রুটি ভাজা খাওয়া। আর এই মরিচ তো আমার লাগবে, মরিচ না হলে তো কোনো ই নাই, কথা নেই। মরিচগুলো কিন্তু প্রচুর ঝাল আছে, আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন মরিচে ঝাল আছে কিনা, আছে বাইরে ভাই আছে। এগুলো ছনিয়ং কচু, আর একটা কচু আছে এর সাথে, মানে ছনিয়ং কচু হচ্ছে কোরিয়াতে বলা হয় কচু। আর ওই যে বাংলাদেশে আমরা যে কচু বলি না, মান কচু, তারপরে ওই যে দুধ মান কচু, পানি কচু, কোরিয়াতে এসে যদি কচু কচু করেন তাহলে সবাই মনে করবে যে কি জানেন, মরিচ, মরিচ বুঝছেন। আমাদের বাংলাদেশে যে মরিচ আছে না, মরিচ বলি, সেই মরিচটাই কোরিয়াতে বলা হয় কচু। তার মানে আমাদের দেশের ওই যে কচু, কোরিয়াতে মরিচ, মানে এইটাই উল্টাই পাল্টাই দিলে এরকমই হয়। আর সেজন্য যে মরিচটাই কিন্তু অনেক বেশি ঝাল আছে বুঝছেন, এত বেশি ঝাল আছে তা বুঝবেন না। আর আপনাদের দুলাভাই মরিচগুলো কিন্তু অনেক বেশি খাই, দেখেন আমি আবার দেখাইতেছি, এটা প্রচুর ঝাল, এগুলো ছনিয়ং কচু। আর একটা কচু আছে আর একটু বেশ বড় সাইজের, এগুলোর কিন্তু কয়েক পদের নাম আছে, যেমন ওই মাস কচু বা ফোত কচু। ওই মাস কচুটা বেশ খানিকটা একটু শশার মতো লাগে, কিন্তু ফোত কচুটা একটু বেশ ঝাল ঝাল লাগে, অনেক ঝাল লাগে। প্রায় সময় আমি যেটা খাই, যেটা ঝাল ছাড়া একটু ভালো লাগে না, খাবার পর একটু যদি না হিসেবে দাঁতে ঝাল লাগছে, মুখে ঝাল লাগছে, জিহ্বায় ঝাল লাগছে, মানে এমন অবস্থা হয় ঝাল লাগতে লাগতে ওই রকম হয়ে যায়। দেখেন আমার অবস্থা, দেখেন আমার ঝাল লাগতে লাগতে মানে তারপর আমি বলতেছি ভালো লাগতেছে, সমস্যা নেই, কোনো সমস্যা নেই, আমি যত যাই খাই না কেন মানে ঝাল লাগে লাগুক, সমস্যা নাই। এই আমরা বাংলাদেশিরা বা বাঙালিরা যেখানেই যাই না কেন বুঝছেন, এই রুটি ভাত তরকারি এই ছাড়া চলতেই পারি না। যেখানেই যাই না কেন, পৃথিবীর যে প্রান্তেই যাই না কেন, যেখানেই যাওয়ার জন্য আমরা ব্যাকুলতা থাকি না কেন, আমরা ওইখানে গিয়ে খুঁজবো কোথায় আটা পাওয়া যায়, কোথায় বাংলাদেশের চাল পাওয়া যায়। কোরিয়াতে বাংলাদেশের চালটা পাওয়া অনেক বেশি কষ্টকর। তারপরেও আমি ওই যে থাইল্যান্ডের চাল বা অন্য অন্য জায়গা থেকে চাল কিনে নিয়ে এসে তারপরে ভাত রান্না করি। কিন্তু এখন আমার জানেন চাল, থাইল্যান্ডের একটা চাল আছে এরকম লম্বা লম্বা ভাত হয়, এইটা তো একেবারে খাইতে পারি না। এখনও অনেক চাল ধরা রয়েছে, একটা ভাতও খাইতে পারি না, লম্বা লম্বা হয়। আমার এই লম্বা চালের ভাত একেবারে পছন্দ হয় না। আমার ওই যে মোটা চালের একটু ভাত হয় তাহলে কিন্তু বেশ হয়, আবার একটু চিকন চালের ভাত হয়, কিন্তু এই যে লম্বা চাল একেবারে এই ভাত কেমনে হয়, মানে ভাতই একেবারে কোনো স্বাদই পায় না, আমি ভাতের একেবারে কোনো ভাতের স্বাদই আসে না। তারপর ওই যে রুটির কথা বলতেছিলাম, আর এই যে রুটি এত ভালো লাগে, কোরিয়ার চাল যে চাল আঠালো চাল, ভাত রান্না করলে পরে একেবারে আঠালো একেবারে ভাত হয়। তরকারি দিয়ে যতই ওই ভাতটা মাখাই না কেন ভাত তো ওই রকমই দলা দলা মানে একেবারে হয়। আঠালো ভাতের সাথে তরকারি মিশাবেন, দেখবেন তরকারি হইতেছে ওই রকম একেবারে মানে কেমন যেন একটু স্বাদ হয়, স্বাদটা আসে না বাংলাদেশের পুরোপুরি। বাংলাদেশের খাবার এত বেশি মিস করি। এইবার গেলাম বাংলাদেশে, খুবই স্বল্প সময়ের জন্য গিয়েছিলাম, কিন্তু আরেকটু সময় যদি থাকতে পারতাম। খুব মিস করতেছি বাংলাদেশকে, অনেক বেশি মিস করতেছি। আর বারবার করে চিন্তা করতেছি আবার যাব বাংলাদেশে। মানে বাংলাদেশের খাবারটা যে এত বেশি মিস করি, এই বাংলাদেশের খাবারের জন্যই। মানে আমরা যেখানেই যাই না কেন পৃথিবীর সব দেশে যেখানেই যাব, খাবার, প্রচুর খাবার। আমরা হচ্ছে কি রসনা বিলাস, মানে মুখের তৃপ্তি না হওয়া পর্যন্ত খাবার আমাদের মানে ভালো লাগে না। কোরিয়ান খাবার যতই খাই না কেন, বাড়িতে আসার পরে বা কোরিয়ান খাবার খাবার পরে আমি করি কি, ওই যে ভাত রান্না করে রাখছি, ঝুড়া করে ভাত রান্না করি, সেই ভাত, তারপরে তরকারি থাকে, ডাল বা যে কোনো একটা তরকারি, তাই দিয়ে আবার পেট ভরে ভাত খাবো। তা নাহলে আবার আমার হয় না। কেমন যেন বাংলাদেশের খাবার না খাওয়া পর্যন্ত কোনো শান্তি নাই, মানে পেটই ভরে না। যতই কোরিয়ান খাবার খাই না কেন, হ্যাঁ ভালো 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 ভালো, অনেক ভালো। অনেকেই জিজ্ঞাসা করেছেন কোরিয়ান খাবার কোন খাবারটা ভালো লাগে। হ্যাঁ, কোরিয়াতে অনেক ধরনের খাবার আছে, কোরিয়ার অনেক রুটি আছে, অনেক ধরনের স্যুপ আছে, তারপরে অনেক ধরনের বানছান, সাইড ডিশগুলো, তারপরে অনেক ধরনের যেগুলো খাবার আছে সেই খাবারগুলো কিন্তু অনেক বেশি ভালো লাগে। হ্যাঁ, অনেক বেশি ভালো লাগে খাই, কিন্তু তৃপ্তি হয় না, বিশ্বাস করেন একটুও তৃপ্তি হয় না। যতক্ষণ পর্যন্ত যে বাংলাদেশের খাবার না খাবো পেট ভরে, ততক্ষণ পর্যন্ত তৃপ্তি হবে না। তারপরে বাংলাদেশের আচার, আচারের কথা আর কি বলবো। ওই যে কোরিয়াতে যেমন কিমচি খায় অনেকেই, আমিও কিমচি অনেক বেশি পছন্দ করি, অনেক বেশি ভালোবাসি, কিন্তু বাংলাদেশের আচার তো আমি ভাত খাবার পরই খাবো। মানে বাংলাদেশের আচার ভাত তরকারি না খাইলে আমার পেটের ভাত হজম হয় না, আমার সেই দিনের দিনই যায় না। আমার খুব ভালো লাগতেছিল খাবারটা আজকে। আর আজকে ভিডিওটি যারা যারা দেখেছেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ। Thank you.